হরে Krishna, সকলকে বৈষ্ণবীয় প্রণাম। তাই শ্রীল লোচন দাস ঠাকুরের শুভ তিরোভাব তিথি। তাই লোচন দাস ঠাকুর ছিলেন চৈতন্য মহাপ্রভুর অন্যতম পার্ষদ এবং অন্যতম বাংলা ভাষার পদকর্তা এবং কবি, বৈষ্ণব পদকর্তা এবং কবি। তিনি আনুমানিক ষোড়শ শতাব্দীতে আবির্ভূত হয়েছিলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাটোয়া মহকুমার কোগ্রাম নামক গ্রামে। পিতা শ্রী কমলাকর দাস এবং মাতা সদানন্দী দেবীর পুত্ররূপে লোচন দাস ঠাকুর আবির্ভূত হয়েছিলেন আনুমানিক ষোড়শ শতাব্দীতে। তো এই লোচন দাস ঠাকুর পূর্বলীলায় অর্থাৎ দ্বাপর যুগে তিনি ছিলেন লোচনা সখী। সেই লোচনা সখী চৈতন্য মহাপ্রভুর লীলায়, গৌর লীলায় তিনি লোচন দাস ঠাকুর রূপে এসে আবির্ভূত হলেন এবং তিনি চৈতন্য মহাপ্রভুর জীবনীকে খুব সুন্দরভাবে তার গ্রন্থে তুলে ধরেছিলেন। তো তিনি তার গুরুদেব শ্রী শ্রীল নরহরি সরকার ঠাকুর, শ্রীল শ্রীল নরহরি সরকার ঠাকুরের অনুপ্রেরণায় তিনি এই গ্রন্থ রচনা করেছিলেন। যদিও তিনি গৃহস্থ ছিলেন, তার স্ত্রী ছিল, তথাপিও তিনি একজন পূর্ণ ত্যাগীর জীবন অতিবাহিত করেছিলেন। তিনি অত্যন্ত বাল্যকালে বিবাহ করেছিলেন। তার স্ত্রীকে নিয়ে তার গুরুদেবের নির্দেশ অনুসারে তিনি এই চৈতন্য মঙ্গল গ্রন্থ রচনা করেছিলেন এবং চৈতন্য মহাপ্রভুর সেবায় সারা জীবন অতিবাহিত করেছিলেন। তো এইভাবে তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করে গেছেন যে কিভাবে আমরা গুরুদেবের নির্দেশকে যথাযথভাবে পালন করে যে কোনো আশ্রমে থাকি না কেন, আমরা গুরুদেবের নির্দেশকে যথাযথভাবে পালন করে আমাদের লক্ষ্য যদি আমরা ঠিক রাখি, তাহলে নিশ্চয়ই আমরা একদিন ভগবানের প্রিয় হতে পারব, ভগবানের সেবায় যুক্ত হতে পারবো, ভগবানকে লাভ করতে পারবো। তো এইভাবে লোচন দাস ঠাকুর তিনি আমাদেরকে এই শিক্ষা প্রদান করে গেছেন, এই পথ প্রদর্শন করে গেছেন। তা আমাদের উচিত তার এই দেখানো পথ অনুসরণ করে চলা। তার কাছে আজ প্রার্থনা করব আমরা, আজ তার তিরোভাব তিথি, তার কাছে আমরা প্রার্থনা করব যেন আমরা গুরু গৌরাঙ্গ শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের চরণ যুগলে নিজেদেরকে সেবায় নিয়োজিত করতে পারি। হরে Krishna. শ্রী লোচন দাস ঠাকুর কি জয়।